রাজ্যে দ্বীতিয় দফায় লোকসভা নির্বাচন শুরু হলো বালুরঘাট লোকসভা আসনের ভোটের প্রস্তুতি। বালুরঘাট কলেজ ও বুনিয়াদপুর কলেজে গড়ে তোলা হয়েছে এই কেন্দ্রের জন্য ডিসিআরসি সেন্টার। নিজেদের জিনিসপত্র দায়িত্ব বুঝে নিচ্ছেন তারা। এরপর নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা হচ্ছেন তারা। একদিকে ভোটকর্মীদের বুথে পৌঁছতে যাতায়াতের সুবিধার্থে সব রকমের যানবাহনের ব্যবস্থা প্রশাসনের তরফে আগাম করে রাখা হয়েছে। এমনকি প্রত্যন্ত এলাকাতেও ভোটগ্রহণ হচ্ছে, যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে নজরদারি চলছে। এবারে এক নজরে দেখে নেওয়া যাক বালুরঘাট লোকসভা আসনের ভোটের যাবতীয় খুঁটিনাটি। ১৫,৬১,৯৬৬ পুরুষ ভোটার ৭,৯৮,২১৭, মহিলা ভোটার ৭,৬৩,৬৬৮, তৃতীয় লিঙ্গের ভোটার ৮১। মোট ভোটগ্রহণ কেন্দ্র ১৫৬৯, অক্সিলারি বুথ ২, মহিলা পরিচালিত মডেল বুথ ৩৬, ক্রিটিক্যাল বুথ দক্ষিণ দিনাজপুর ২৮৪ এবং ইটাহার ৪০। গত লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
কর্মীদের ভিড় কোথায় কোথায় ডিসিআরসি হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট কিরকম হচ্ছে?
বালুরঘাট কলেজে হচ্ছে এবং বুনিয়াদপুর মহাবিদ্যালয়, এই দুটো জায়গাতে হচ্ছে। এখন সকাল থেকে মোটামুটি ভোটকর্মীদের ভিড় হয়ে আছে। আশা করছি আমরা স্মুথলি ডিস্ট্রিবিউশন আমরা শেষ করতে পারবো। সমস্ত গাড়ির অ্যারেঞ্জমেন্ট আছে এবং যত তাড়াতাড়ি ভোটকর্মীরা যাতে ভোট বুথের দিকে রওনা দেবে, এটাই আশা করছি।
স্যার, প্রতিটা বুথে কি কেন্দ্রীয় বাহিনী থাকছে? কতজন করে?
প্রত্যেকটা বুথে
কতজন করে? কতজন করে কেন্দ্রীয় বাহিনী দেখুন দেখুন
হাফ সেকশন করে প্রত্যেকটা পোলিং প্রেমাইজ, হাফ সেকশন মানে চারজন করে থাকবে। যে বুথে তিনটে, মানে যে যে স্কুলে তিনটের বেশি বুথ থাকে ওখানে আটজন করে থাকবে।
যে সমস্ত ভোটকর্মীরা গঙ্গারামপুর এসি দায়িত্ব পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, গঙ্গারামপুর এসি ডিসি কাউন্টার করা হয়েছে
ওরা অলরেডি ওখানে চলে যাবে, ডাইরেক্টলি চলে যাবে।
ওখানে ডাইরেক্ট চলে যাবে।
বালুরঘাট কলেজ থেকে বেরিয়ে গিয়ে রাস্তার বিপরীতে যে অভিযাত্রী ক্লাবের খেলার মাঠ।
ভোটকর্মী পৌঁছানোর আগে ওরা ঢুকে যাবে।